Hello friends, welcome back to my survey Samadhan channel. তো ফ্রেন্ডস, AutoCAD এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম Unit settings এবং ডাইমেনশন স্টাইল। তো ডাইমেনশন স্টাইলের আরও অনেক বিষয় আছে বা আরও অনেক মেথড আছে যেগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব। বিশেষ করে আজকে ডাইমেনশন স্টাইলে যেটা দেখব সেটা হচ্ছে ফিট থেকে ডাইরেক্ট মিটারে আমরা কিভাবে কনভার্ট করব, ফিট থেকে ডাইরেক্ট মিটারে আমরা কিভাবে কনভার্ট করব অথবা alternate unit আমরা কিভাবে লাগাবো। তো ফির ফ্রেন্ডস, ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখুন আমি 33 ফুট সমান 1 ইঞ্চি স্কেলের একটা ম্যাপ আমি আগে এই ফাইলটাতেই দেখিয়েছিলাম। দেখানোর পরে আমি পাশে 33 ফুট সমান 1 ইঞ্চি স্কেলের একটা ম্যাপ করে রেখেছি। এখানে সমস্ত মাপগুলো আমার কিন্তু ফিটে ইঞ্চিতে দেওয়া আছে। এবার আমাকে এটা দেওয়ার পর, করে দেওয়ার পর আমাকে পার্টি বলেছে যে সমস্ত মাপটাই আমাকে মিটারে করে দিতে হবে, আমার মিটারে লাগবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমাকে প্রত্যেকটা মাপ কি কনভার্ট করে এডিট করে করে লিখতে হবে, না একসঙ্গে আমি চেঞ্জ করতে পারবো? তো ফ্রেন্ডস, এখানে দেখুন অনেক মাপ আমার করা আছে, এর থেকেও বেশি আপনাদের থাকতে পারে, কমও থাকতে পারে। তো যাই থাকুক না কেন সমস্ত মাপগুলোকে আমি একসঙ্গে মিটারে নিয়ে আসবো। তো তার জন্য আমার যে পেজে আমি কাজটা করেছি, বারবার একটা কথা আমি বলে থাকি, পেজটাকে কিন্তু সেভ অ্যাজ করে নেব। আমরা যে পেজটাতে কাজ করছি সেই পেজটাতে এডিট করতে থাকবো না। যদি আমার কাজ করতে করতে কোনো প্রবলেম হয় তাহলে আমি আবার পুনরায় আগের পেজে ফিরে যেতে পারবো না, আবার আমাকে পার্টি কখনো চাইতে পারে যে আমাকে আবার ফিটেই দেন। তো ওই জন্য ফিটের পেজটাকে আপনাকে এখানে রেখে দিতে হবে। দেওয়ার পর আপনাকে মিটারের জন্য আলাদা একটা পেজ করে নিতে হবে, সেটাই হচ্ছে সবথেকে সুবিধাজনক। যে কাজটা করতে যেমন সুবিধা হয় আমি সেইভাবে দেখানোর চেষ্টা করি এবং পুরো প্র্যাকটিক্যালভাবে দেখানোর চেষ্টা করছি। তো ফ্রেন্ডস, এখানে দেখুন আমি এই পেজটাকে সেভ অ্যাজ করে নিয়েছি। প্রথমে আমি দেখাচ্ছি কিভাবে সমস্ত মাপটাকে মিটারে নিয়ে আসা হয়। তো আমরা প্রথমে মডিফাই সিস্টেমে করে দেবো, তো আমার সহজে হয়ে যাবে মডিফাই সিস্টেমে। তার জন্য আমরা ডাইমেনশন স্টাইলের জন্য ডি এন্টার করব। ডি এন্টার করার পর আমার ডাইমেনশন স্টাইল ম্যানেজার খুলে গিয়েছি। যেহেতু আমি পেজটা সেভ অ্যাজ করে নিয়েছি ওই জন্য আমি প্রথমে দেখাচ্ছি মডিফাই সিস্টেমে। তো এই যে 33 ফুট সমান 1 ইঞ্চি আছে, এটা আমার সিলেক্ট হয়ে আছে, এটাকে আমি মডিফাই করব। মডিফাই করার জন্য আমাকে মডিফাই ক্লিক করতে হবে। মডিফাই ক্লিক করার পর ফ্রেন্ডস আমাকে একদম ডাইরেক্ট প্রাইমারি ইউনিটসে যেতে হবে। প্রাইমারি ইউনিটসে যাওয়ার পর এখানে দেখুন ইউনিট ফরম্যাট আছে। এই ইউনিট ফরম্যাটে গিয়ে আমি এটাকে ডেসিমেল করে দেবো, এটাকে আমি ডেসিমেল করে দেবো। আর প্রিসিশনটাকে আমি 0.00 করব, অর্থাৎ মিটারের পরে আমার দশমিকের পরে দুটো সংখ্যা থাকলেই হবে, সেই ক্ষেত্রে আমি 0.00 করব। তো এই পর্যন্ত তো আমার করা হলো। করার পর আমাকে একটা বিষয় আমাকে জানতে হবে বা একটা অঙ্ক আমাকে জানতে হবে যে কত ইঞ্চির সমান 1 মিটার হয়। যেহেতু আমার এই যে আমার ম্যাপটা করা আছে ইঞ্চিসে, আমাদের ফিটে সিম্বল দেখায় ঠিকই আছে, কিন্তু ম্যাপটার যে ফরম্যাট আমরা যখন ইউনিট সেটিং করেছি, আমরা আগের ভিডিওতে দেখেছেন, তখনই আমরা ইঞ্চি সেটিং করেছি এবং অটোক্যাডের ফিট ইঞ্চিতে যাই হয় সব ইঞ্চিস হিসাবে হয়, কিন্তু মাপটা দেখানোর সময় যখনই 12 ইঞ্চি পেরিয়ে যায় তখনই আমাকে 1 ফিট দেখায়, কিন্তু সমস্ত বিষয়টা কিন্তু ইঞ্চিসের উপর আমাদের ক্যালকুলেশনটা করতে হবে। তো সাধারণত আমাদের যেটা হয় সেটা হচ্ছে 1 ইঞ্চিস সমান হচ্ছে 0.0254 মিটার। তো 1 ইঞ্চিস সমান হচ্ছে এইটা মিটার। তো আমাকে 1 ইঞ্চিসটাকে এই মিটারের স্কেল ফ্যাক্টরটা আপনারা যদি মনে না রাখতে পারেন তাহলে এটা আপনারা নোট করে রাখবেন 0.0254, অর্থাৎ 1 ইঞ্চিসের সঙ্গে স্কেল ফ্যাক্টরটা 0.0254 আসবে। তো এটা দেওয়ার পর ফ্রেন্ডস আমি কিচ্ছু করবো না আর কোথাও। দেখুন এখানে আমি ডেসিমেল করেছি, 0.00 করেছি, এই জায়গাটায় করেছি। এরপরে এখানে আর একটা কাজ আছে, আমি একটু ঘুরে এসে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনাদের জিনিসটা আরও ক্লিয়ার হবে। তো এখানে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর ফ্রেন্ডস আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন সমস্ত মাপগুলো আমার মিটারে চলে এসছে, কেবলমাত্র আমার অ্যারো মাপগুলো আসেনি। অ্যারোটা যেহেতু আলাদা স্টাইলে করা আছে, এটাকে গিয়ে ওখানেও আমাকে ঠিক করে নিতে হবে। তো পরে করছি, আগে এগুলো দেখুন যেগুলো আমার 30 ফিটের বাহু ছিল সেগুলো 9.15 মিটার করে চলে এসছে। 30 ফিটের প্রত্যেকটা বাহু 9.14 বা 9.15 এরকম এসছে। তো ফ্রেন্ডস এবার আমরা দেখুন এই যে মাপগুলো আমি দিলাম এগুলো আমাকে এইভাবে দিয়ে দিলে হবে না, ফিটে আর ইঞ্চিসে আমাকে কিছু লেখা দরকার হয় না, যেহেতু ফিট এবং ইঞ্চি সিম্বল আছে। কিন্তু মিটার বা লিঙ্কে এই মাপটা কিসে আছে এটা পার্টিকে দেওয়ার পর পার্টি বুঝতে পারবে না, বা কোনো ইঞ্জিনিয়ারকে দেওয়ার পর ইঞ্জিনিয়ার বুঝতে পারবে না যে এই মাপটা কিসে লেখা আছে। তো সাধারণভাবে ধারণা করে নেবে যে মিটারে হতে পারে, কিন্তু আমাকে আরও ক্লিয়ার করার জন্য এই পাশে যাতে মিটার লেখাটা আসে, এটা লিঙ্কেও হতে পারে। আমার যা যদি লিঙ্ক হয় তাহলে এল লেখা আসবে, মিটার হলে এমটি লেখা আসবে, এটা আমি চাচ্ছি। তো আমরা আরেকবার গিয়ে ডি এন্টার দেবো। ডি এন্টার দেওয়ার পর ফ্রেন্ডস আমরা 33 ফুটটাকেই যেহেতু মডিফাই করছি, 33 ফুটটাকে আবার মডিফাই করব। মডিফাই করার পর ফ্রেন্ডস এখানে দেখুন আর একটা অপশান আছে। এখানে আমি যে তিনটি জিনিস করেছি, ইউনিট ফ্যাক্টরটা করে দিয়েছি, আমি আরও ভালোভাবে ক্লিয়ার করে দিচ্ছি ইউনিট ফ্যাক্টরটা কি। এখানে দেখুন প্রিফিক্স আর সাফিক্স দুটি অপশান আছে। প্রিফিক্স হচ্ছে আগে কোনো কিছু লিখে দিলে আগে আসবে, আর সাফিক্স হচ্ছে পরে যদি কোনো কিছু লিখে দিই তাহলে আমার টেক্সটের পরে আসবে। তো সাফিক্সে আমি একটা স্পেস দেব, স্পেস দেওয়ার পর আমি MT লিখে দেবো। MT যখন লিখে দেবো তারপর আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর ফ্রেন্ডস ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পর ফ্রেন্ডস প্রত্যেকটা লেখার পাশে দেখুন MT চলে এসছে, অর্থাৎ আমি বুঝতে পারছি যে 12.50 মিটার, এটা আমার মিটার আসছে। তাহলে আমাকে আলাদাভাবে করা দরকার হচ্ছে না, আমার সমস্ত ডাইমেনশনগুলো একসঙ্গে চেঞ্জ হয়ে যাচ্ছে। অনুরূপ আমরা আরেকবার দেখে নিই অ্যারোগুলো কীভাবে করব। তার জন্য ডি এন্টার করব। ডি এন্টার করার পর ফ্রেন্ডস অ্যারোর জন্য আমার আলাদা একটা স্টাইল ছিল 33 অ্যারো, এর উপর আমি মডিফাই করব। মডিফাই করার পর ফ্রেন্ডস ওই অনুরূপ তিনটি জিনিস আমি চারটি জিনিস করে নেব। এখানে ডেসিমেল 0.00, সাফিক্সে আমরা একটা স্পেস দিয়ে এমটি দেব, স্পেস যদি না দিই তাহলে আমার লেখাটার পাশেই চলে আসবে, স্পেস আসবে না। আর স্কেল ফ্যাক্টরে 0.0254 আমরা লিখে দেবো, যেহেতু 25.4 মিলিমিটার সমান 1 ইঞ্চি, আবার এটা যখন আমরা মিটার করছি তখন আমাদেরকে 1000 গুণ হয়ে যাচ্ছে, ওই জন্য এটা 0.0254 চলে আসছে। এবার আমরা ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর ক্লোজ করে দেবো। তো দেখুন এখানে একসঙ্গে হয়ে গেল 21.86 মিটার। এটা হচ্ছে ফ্রেন্ডস ডাইরেক্ট ফিট থেকে কীভাবে আমরা মিটার করব। এরপর ফ্রেন্ডস আমরা আর কি দেখব, আমরা দেখব ফিট এবং মিটার দুটি একসঙ্গে থাকবে, যেটাকে alternate unit বলা হয়। তো অল্টারনেট ইউনিটে আমরা সেটাই গিয়ে করব। যখন আমরা alternate unit করব তখন কিন্তু আমাদের প্রসেসটা একটু অন্যরকম হবে। তো চলুন আমরা দেখে নিই অল্টারনেট ইউনিটে গিয়ে কিভাবে করব। তো ফ্রেন্ডস ম্যাপটাতে আমি আবার আগের অবস্থায় ফিরে এলাম। এখানে দেখুন 30 ফিট আছে, আমি চাচ্ছি ফিট এবং মিটার একসঙ্গে থাকবে। তো ফিট এবং মিটার একসঙ্গে যখন থাকবে তখন আমি আবার ডি এন্টার করব। ডি এন্টার করার পর ফ্রেন্ডস আমরা 33 ফুটে আবার মডিফাই করে দেবো। মডিফাই করার পর ফ্রেন্ডস আমরা যেটা ইউনিট সেটিংয়ে দেখিয়েছিলাম, প্রাইমারি ইউনিটসে গিয়ে যেটা করেছিলাম সেটা আর করবো না, আমার ফিটটা ফিটই থাকবে, এখানে যেমন আছে তেমন থাকবে। আমরা অল্টারনেট ইউনিটসে গিয়ে কাজ করব। অল্টারনেট ইউনিটসে গিয়ে প্রথমে এখানে ডিসপ্লে alternate units আছে, এই জায়গায় আমাকে টিক লাগাতে হবে। যখনই টিক লাগিয়ে দেবো ফ্রেন্ডস তখন অটোমেটিক আমার এটা চলে এসছে। যখনই আমি টিক লাগিয়ে দেবো তখন ডেসিমেল 0 ফিট 0 ইঞ্চি চলে এসছে, কিন্তু মাল্টিপল ফর অল ইউনিটস যেটা এসছে সেই ফ্যাক্টরটা আমার ঠিক আসেনি। মাল্টিপল ফর অল ইউনিটস এই জায়গাটাতে আমাকে ওই মানটা লিখতে হবে যেটা আমি আগে লিখেছিলাম। এটা মিলিমিটারের ক্ষেত্রে চলে এসছে, কিন্তু আমি চাচ্ছি মিটারে। মিলিমিটার যদি আমি রাখতে চাই, মিলিমিটারে যদি রাখি তাহলে 25.4 থাকবে, কিন্তু মিটার যখন করব তখনই এটা মিটারে কনভার্ট হবে, মিলিমিটারটা 0.0254। এবার ফ্রেন্ডস আর একটা কি করেছিলাম আমরা, সাফিক্স করেছিলাম, সাফিক্সটাও আমি এখানে দেব। এবার সাফিক্সটা যদি এখানে আমি দিই তো ভালো, আর যদি আমার জায়গা কম থাকে তাহলে আমি সাফিক্স দেব না। আমি এখানে সাফিক্স দেব, আর স্পেস দেব না, স্পেস না দিয়ে আমি লেখাটা দেব। তো এখানে দেখুন আমি এমটি লিখে দিলাম, লিখে দেওয়ার পর আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর ফ্রেন্ডস আমি ক্লোজ করে দিলাম। তো ক্লোজ করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন আমার ভিতরে ভিতরে আমার ফিটটাও আছে এবং আমার মিটারগুলো চলে এসেছে। এটার ক্ষেত্রে আসেনি, কারণ ওই স্টাইলটাতে গিয়ে আমাকে করতে হবে। এবার ফ্রেন্ডস আমার যদি মনে হয় যে আমার মিটারটা লিখবো না তাহলে আমি সাফিক্সে দেবো না, যদি আমার মনে হয় মিটার লেখাটা থাকবে তাহলে মিটার লেখাটা এখানে থেকে যাবে। এটা হচ্ছে alternate unit. এখানে আমার ফিট এবং মিটার দুটিতেই শো করছে। অনুরূপভাবে আমরা অ্যারোটার ক্ষেত্রেও দেখে নেব। অ্যারোটার ক্ষেত্রে আমরা 33 অ্যারোতে যাব, মডিফাইয়ে যাব। মডিফাইয়ে যাওয়ার পর ফ্রেন্ডস আমরা অল্টারনেট ইউনিটসে যাব, ডিসপ্লে করব। ডিসপ্লে করার পর আমরা এই মানটাকে 0.0254 করে দেব। আর সাফিক্সে আমি কিছু দেব না এবার, সাফিক্সে এই কারণেই দেব না, যদি আমার মনে হয় যে জায়গা কম আছে তাহলে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর ক্লোজ করে দেবো। যদি এভাবে আমি করেও দিই তাহলে বুঝতে কোনো অসুবিধে হবে না। দেখুন অ্যারোগুলোতে যে আমার এটা বাইরেরটা ফিট আর ভিতরে একটা মিটার, এটা কনভার্ট করে দেখে নিতে হবে। যেহেতু আমার ফিটটা আছে মিটারটা ভিতরে থাকবে, সেই ক্ষেত্রে আমি যদি মনে করি সাফিক্সে দেবো না, অর্থাৎ এমটি লেখাটা দেবো না, তো আমি নাও দিতে পারি। আপনার যেমন প্রয়োজন হবে সেইভাবে করে রাখবেন। আপনাদের ম্যাপের সাইজ অনুযায়ী নির্ভর করছে, কারণ এই লেখাটা যেহেতু দুটো ইউনিট একসঙ্গে আছে, যদি আরও ছোটো ছোটো হয়, 30 ফিটের কম হয়, 20 ফিট 10 ফিট হয়, তাহলে দুটো লেখা কিন্তু এখানে ধরবে না। সেই ক্ষেত্রে আমাদেরকে উপর নিচে করে এডিট করে লিখতে হবে বা তার অন্য প্রসেস আছে। তো ফ্রেন্ডস এই ছিল ফিট থেকে মিটারে কিভাবে করা যায় এবং alternate unit কিভাবে করা যায়, এটা একটা প্রসেস। এরপরেও ফ্রেন্ডস আমি যদি মনে করি যে মিটারের জন্য আমি যদি এখানে দেখুন মাপ লিখি DAL, তাহলে আমি যদি এখানে আবার নতুন করে কোনো মাপ লিখি তাহলে দেখুন আমার ফিট মিটার দুটি আসছে, আমার ফিট এবং মিটার দুটি আসছে, যেহেতু ওখানে আমি মডিফাই করে দিয়েছি। এবার ফ্রেন্ডস আমি যদি মনে করি শুধু মিটারে রাখবো, মিটারে রাখতে পারি, শুধু ফিটে রাখবো, ফিটে রাখতে পারি। আমাকে চেঞ্জ করে নতুন স্টাইল ক্রিয়েট করে রাখতে হবে, তাহলে আমি সব রকম পেয়ে যাব। এটা আমি মডিফাই সিস্টেমে দেখিয়ে দিলাম, যেটা সহজেই হবে। তো ফ্রেন্ডস আজকে ছিল এই পর্যন্তই। এরপরে ডাইমেনশন স্টাইল নিয়ে আর অনেক বিষয় আছে, ওগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক ধন্যবাদ।